Hello students, good afternoon সবাইকে। আজকে আমরা যেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যে ইনফরমেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আশা করি এটা তোমাদের প্রত্যেক wbcs এবং বিশেষ করে wbcs MISCELLANEOUS যারা অ্যাসপিরেন্ট আছে তাদের জন্য প্রচন্ড পরিমাণে ইম্পর্টেন্ট হতে চলেছে। ওকে, আজকে আমরা কি আলোচনা করতে চলেছি? WBPSC MISCELLANEOUS-এর প্রস্তুতির ব্যাপারে আমি তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব। যে কোনো পরীক্ষার প্রস্তুতি যখন তুমি নেবে, আমি বারবার একটা কথা বলি, সবার প্রথমে সেই পরীক্ষার স্ট্রাকচার সম্বন্ধে তোমাদের একটা সম্যক ধারণা হওয়া খুব জরুরি। যেরকম তুমি এখানে দেখতে পাচ্ছ যে আমাদের পরীক্ষার যদি তিনটে পার্টকে আমরা আলাদা করি, সবার প্রথমে আমরা দেখব পার্সোনালিটি টেস্ট আছে, বা যেটাকে আমরা বলি সরি প্রিলিমিনারি টেস্ট আছে, বা যেটাকে আমরা বলি একদম লেয়ার ওয়ান টায়ার ওয়ান। সেটা পুরোপুরি এমসিকিউ ফরম্যাটে হবে, দুশো নাম্বারের দেড় ঘন্টা, তার মধ্যে তুমি দেড়শো নাম্বারের জিকে জিএস এর প্রশ্ন পাবে এবং পঞ্চাশ নাম্বারের ম্যাথ স্পেসিফিক্যালি অ্যারিথমেটিকের পোর্শন পাবে। ফাইনাল বা মেইনস এক্সাম যেটা টায়ার টু তে পড়বে, সেখানে দু তিনটে পেপার থাকবে, paper one, paper two, paper three. Paper one আর টুটা যেটা হবে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ পেপার হবে। একটা পেপার অবশ্যই ইংলিশ এবং একটা বাংলা। বাংলার বদলে তুমি সাঁওতালি, হিন্দি ইত্যাদি যেই ভাষাগুলো অ্যাকনলেজ করা আছে সেগুলোতেও তোমরা পরীক্ষা দিতে পারবে পেপার ওয়ান, পেপার টু। এবং মনে রাখতে হবে পেপার ওয়ান এবং টুতে কিন্তু অবশ্যই তোমার গ্রামারের কিছু পোর্শন থাকছে দুটোতেই। পেপার থ্রিতে কি থাকছে? পেপার থ্রি এর যে নাম্বারটা থাকছে দেড়শো নাম্বারের পরীক্ষা, তার মধ্যে একশো নাম্বারের জিকে জিএস এর পার্ট থাকবে এবং বাকি পঞ্চাশ নাম্বার অ্যারিথমেটিক থাকবে, কিন্তু ডেসক্রিপটিভ পোর্শন থাকবে, যার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড প্রশ্ন থাকবে যেগুলো ডেসক্রিপটিভ ফরম্যাটে লিখতে হবে, অ্যাব্রিভিয়েশন জিজ্ঞেস করে এবং আরো অন্যান্য ইনফরমেটিভ জিনিসপত্র জিজ্ঞেস করতে থাকে। পার্সোনালিটি টেস্ট বা যেটাকে তোমরা ইন্টারভিউ বলে থাকো সেটা একশো নাম্বার অ্যালোকেট থাকে। তো এটা তো হলো আমাদের এক্সামের যে ফরম্যাট, দুশো নাম্বারের প্রিলিমস, চারশো পঞ্চাশের মেইনস এবং আরো একশো নাম্বারের ইন্টারভিউ থাকে। তো এটা তো হয়ে গেল পরীক্ষার ফরম্যাটটা আমরা বুঝলাম, কিন্তু প্রশ্ন হচ্ছে যে কবে পরীক্ষা হবে। দেখো, একটা তো সম্যক ধারণা আমরা পেয়ে গেছি যে আমাদের কবে পরীক্ষা হবে। প্রথমে তো আমাদের একটা ইন্ডিকেটিভ নোটিশ বের করা হলো, সেই নোটিশে বলা হলো যে তেইশ ডেটেড কবে, তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এটা বের করা হলো এবং বলা হলো যে আমরা ফুল নোটিশ খুব তাড়াতাড়ি বের করব। আমরা তখনও পর্যন্ত একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম, কিন্তু গত তিন চার দিন আগে যখন wbps সম্পূর্ণ রুট সম্পূর্ণ যে ক্যালেন্ডারটা রিলিজ করলো, তারপরে কিন্তু আমাদের অনেক দ্বিধাদ্বন্দ্ব কমে গেল। কারণ সেখানে দেখা গেল মিসলেনিয়াস সার্ভিসের রিক্রুটমেন্ট প্রিলিমস দু হাজার চোদ্দোর যে ডেটটা দেওয়া হয়েছে সেটা বলা হয়েছে তেইশ এগারো দু হাজার পঁচিশ, মানে তেইশে নভেম্বর। টাইম আছে অনেকটা, প্রস্তুতির জন্য যথেষ্ট সময় আছে। অ্যাপ্লিকেশন ফিল আপ করার ডেট হচ্ছে আট পাঁচ, মে মাসের আট তারিখ থেকে মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এবং এটা কিন্তু ওই তেইশ বারো ডেটটাকে, অ্যাডভার্টাইজমেন্টের ডেটটা রেফার করে এখানে বলা হয়েছে যে ওই দিন আমাদের একটা ইন্ডিকেটিভ নোটিশ বেরিয়েছিল। তাহলে মোটামুটি একটা ধারণা পাওয়া গেল যে কবে পরীক্ষা হতে চলেছে। এবার তোমাদের প্রশ্ন থাকে যে আমরা প্রস্তুতি নেব কি করে। আমরা তো বুঝতে পারছি এক্সাম ফরম্যাট কি, কিন্তু প্রস্তুতি নেব কি করে? দেখো, প্রস্তুতি নেওয়ার জন্য তোমাদের যারা বাড়িতে একদম তৈরি, জানো কি করতে হবে, কিভাবে পড়তে হবে, কিরকম প্রশ্ন আসে, কিরকম ভাবে তার অ্যান্সার করব, প্রশ্নগুলো কিভাবে প্রিভিয়াস ইয়ার অ্যানালিসিস করব, কতটা পড়তে হবে, কোনটা পড়তে হবে না ইত্যাদি যারা জানো, তারা পুরোপুরি প্রিপারেশন নিচ্ছ দু তিন বছর ধরে, তাদের জন্য তো তারা বাড়িতে প্রিপারেশন নাও, কোনো সমস্যা নেই। কিন্তু যারা চাইছো যে সম্পূর্ণ প্রিপারেশনটা আমরা একদম বেসিক থেকে শুরু করে নেব, একদম বেসিক থেকে যা যা দরকার আমাদের বেসিক থেকে শুরু করে একদম ফান্ডামেন্টাল থেকে প্রস্তুতি নেব, তাদের জন্য আমাদের এই ব্যাচটা হচ্ছে মিশন মিসলেনিয়াস। একদম এর মধ্যে আমরা সম্পূর্ণ প্রিপারেশন নেব। কিভাবে দেব? সবার প্রথমে দেখো এখানে পাবে কি কি তোমরা। এখানে তোমরা একশো পঞ্চাশ ঘন্টার অনলাইন ক্লাস পাবে, এছাড়া কি পাবে, আটচল্লিশটা মক টেস্ট পাবে এবং পঁচিশটা ইবুক পাবে। কি কি থাকবে তার মধ্যে সেই ব্যাপারটাও আমি আসছি আস্তে আস্তে। বারো মাসের ভ্যালিডিটি থাকবে। এরপরে আমি যদি দেখি যে এই জিনিসটা তোমরা বুঝে গেলে, এরপরে আমরা যদি দেখি যে এর মধ্যে আমরা এক্স্যাক্টলি কি কি পাবো, পঁচিশটা ফ্রি ইবুক, বিভিন্ন বিষয়ের উপরে আলাদা আলাদা করে প্রশ্ন ও তার সমাধান রয়েছে এখানে। সর্বশেষ প্যাটার্ন ভিত্তিক বিষয়বস্তু অন্তর্ভুক্ত হয়েছে, মানে লেটেস্ট যে প্যাটার্ন আছে সের উপর বেস করে। দু হাজারটার প্লাস এমসিকিউ এর প্রশ্ন এবং তার হান্ড্রেড পার্সেন্ট সমাধান সহ বিগত বছরের প্রশ্নের সাথে তার বিস্তারিত সমাধান রয়েছে। ছটা বইয়ের সেট পাবে অবশ্যই ইবুকে, তার মধ্যে চারটে ইংলিশ মাধ্যমে, দুটো জিকে বই বাংলা মাধ্যমে পাবে। সম্পূর্ণ আপডেটেড তথ্যের ভিত্তিতে এগুলো নির্মাণ করা হয়েছে। বিগত বছরের বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে। সাতচল্লিশটা ফ্রি, এটা আটচল্লিশ হবে, আটচল্লিশটা ফ্রি মক টেস্ট পাবে, প্রতিটা ক্লাসে রেকর্ডেড ভিডিও পাবে, কমপ্লিট প্রিপারেশনের যা যা দরকার সেই জিনিসগুলো সবই পাবে, একশো পঞ্চাশ ঘন্টার ক্লাস পাবে এবং তোমাদের জন্য স্পেশাল মেন্টর থাকবে যিনি মিসলেনিয়াস পরীক্ষা অলরেডি ক্লিয়ার করেছেন এবং অলরেডি চাকরিরত, তার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো এবং তিনি তোমাদের গাইড করবেন যে তিনি কিভাবে প্রিপারেশন নিয়েছিলেন এবং কিভাবে তোমাদের নেওয়া উচিত যাতে তুমি চাকরি পেয়ে যাও। তার স্পেশাল ক্লাসও তোমরা এখানে পাবে।
প্রত্যেকটা ক্লাসের যেমন chemistry, economics, English, geography, math, physics, polity এবং বাকিগুলো সব কটা এরকম তোমরা অ্যাপের মধ্যেই এখানে পেয়ে যাবে, যেগুলোতে ক্লিক করলে তোমরা এখনো স্টাডি প্ল্যান দেখে নিতে পারো যে কবে কবে ক্লাস আছে। আমরা এইরকম নয় যে হাওয়ায় কথা বলছি, প্রত্যেকটা ক্লাস তোমরা কবে কবে পাবে সেই জিনিসটা এখানে পেয়ে যাচ্ছ পুরোপুরি। কিভাবে ব্যাচটাকে কিনবে সে ব্যাপারটাও তোমাদের জেনে রাখা দরকার, কারণ তোমরা কিনতে চাইছো বাট কিনতে পারছো না। সবার প্রথমে তুমি অ্যাপটা ইনস্টল করা আছে আমি ধরে নিচ্ছি, যদি ইনস্টল করা না থাকে ভিডিওর নিচে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে গিয়ে তুমি ক্লিক করে ব্যাচে এনলিস্ট হতে পারো, ব্যাচটা কিনতে পারো। তার আগে তোমাকে নিজের নাম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে এবং এক্সামের মধ্যে তুমি স্টেট এক্সাম এবং ওয়েস্ট বেঙ্গলকে চুজ করতে হবে, না হলে কিন্তু তুমি ভুল জায়গায় চলে যাবে, মিসলেনিয়াস পাবে না, মানে মিসলেনিয়াসের যেটা কেনার জায়গাটা সেটায় আসতে পারবে না। সবার প্রথমে এইরকম একটা কিছু দেখাবে, যদি এইরকম কিছু দেখায় তুমি কি করবে, তুমি এখানে একদম লাস্ট যে বাটনটা আছে সেটা ক্লিক করবে, সেখানে স্টোর বা বাজার লেখা থাকবে বা দোকান লেখা থাকবে। এটা ক্লিক করলে, ক্লিক করার পরে তুমি এখানে মিসলেনিয়াসে কিছু দেখতে পাচ্ছ না, এখানে দেখবে তিনটে ডট আছে, তুমি এটাকে যখন স্লাইড করবে এদিকে তখন দ্বিতীয় ডট তৃতীয় ডটে চলে যাবে। একদম সেকেন্ড ডটে যখন থাকবে, যখন এই সেকেন্ড ডটে থাকবে তখন দেখবে এখানে WBPSC MISCELLANEOUS দেখতে পাচ্ছ। এই মিসলেনিয়াসটা ক্লিক করার পরেই তুমি দেখতে পাবে WBPSC MISCELLANEOUS ব্যাচটা রয়েছে, দেখাচ্ছে উনিশশো নিরানব্বই টাকা। তুমি কিচ্ছু করবে না, ওটাকে ওপেন করো ক্লিক করে, করার পরে তুমি কুপন অ্যাভেলেবেলে ক্লিক করো। ক্লিক করার পরে তুমি এরকম একটা জায়গা দেখতে পাবে যেখানে তুমি ওয়াই নাইন ফোর এইট এই কোডটা যেটা এখানে দেখতে পাচ্ছ সেটা এখানে অ্যাপ্লাই করবে, লিখবে এবং লেখার পরে পাশে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবে। ইউজ কয়েনের পাশে যেন একটা টিক মারা থাকে অবশ্যই। এরপরে কি করবে, এরপরে যখনই এটা অ্যাপ্লাই হয়ে যাবে তুমি দেখবে কুপন অ্যাপ্লাই দেখাচ্ছে এবং এটার দাম কমে পনেরোশো উনচল্লিশ টাকা হয়ে যাচ্ছে, যেটা উনিশশো নিরানব্বই দেখাচ্ছিল। এরপরে তুমি যখনই বাই নাওয়ে ক্লিক করবে তুমি এইরকম একটা জায়গায় চলে আসবে। তখন তুমি এখানে যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করে credit card, debit card, E M I থেকে ইএমআই বাদ দাও, ইউপিআই, নেট ব্যাংকিং ব্যবহার করে তুমি পারচেস করতে পারবে। শুধু একটা ব্যাপার মাথায় রাখবে যে যখন কিনতে যাবে তার আগে ডিটারমাইন হয়ে নাও যে তোমাকে চাকরিটা পেতে হবে। তুমি চাকরির প্রতি ডেডিকেটেড থাকলে তবেই ব্যাচে এনরোল করো, কারণ চাকরি তোমার ভবিষ্যৎ সিকিওর করবে, তোমার ফ্যামিলির ভবিষ্যৎ সিকিওর করবে, এই ব্যাপারটাকে তোমাকে মাথায় রাখতে হবে। আদারওয়াইজ কিন্তু তোমার যতই যে কোনো ব্যাচ নাও, যা কিছু করো, চাকরি তোমার হবে না। তার জন্য নিজেকে আগে প্রতিজ্ঞাবদ্ধ হও যে আমাকে পেতেই হবে, আমি পাবোই। ওকে, তো চলো আজকে এই পর্যন্তই রাখবো। আশা করি তুমি বুঝতে পেরেছো তোমরা যে আমি কি বলতে চাইছি, কিভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে। তোমরা যারা ব্যাচটা কিনতে চাইবে তারা আমাকে আট নয় এক শূন্য পাঁচ ছয় পাঁচ আট ছয় পাঁচ এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপও করতে পারো। আট নয় এক শূন্য পাঁচ ছয় পাঁচ আট ছয় পাঁচ এই নাম্বারে আমাকে মেসেজ করো বা কল করো। যদি কিনতে কোনো অসুবিধা হয় আমি তোমাদের সাহায্য করার চেষ্টা করব। চলো আজকে এই পর্যন্তই রাখছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনার মধ্যে থেকো।